এটা ছিল চব্বিশ তারিখ রবিবার, আর রবিবারে সবারই কম বেশি কাজ বন্ধ থাকে, তাই আমরা চারজন বন্ধু বান্ধব মিলে বেরিয়ে পড়ি ঘুরতে যাওয়ার জন্য। আর আমরা কোথায় যাব এখনও ঠিক হয় নাই। তারপরে আমার এক ফ্রেন্ড বলল, চল তোদের এক নতুন জায়গায় নিয়ে যাব। তারপরে আমরা রাজাভাতখাওয়ার রোডে আসলাম, আর তার সামনেই দেখি একটা মেয়ে একটা ছেলেকে ফটো তুলে দিচ্ছে, তাই আমি এটা ভিডিও ক্লিপ নিয়ে নিই। তারপর আমরা চলে আসলাম রাজাভাতখাওয়া বাটারফ্লাই কনজারভেটরিতে। আমি ভিতরে ঢুকতে না ঢুকতে প্রজাপতি দেখে নিলাম, আর সামনে গিয়ে দেখি যত প্রকারের প্রজাপতি ছিল সব প্রকারের প্রজাপতির ফটো সেখানে লাগানো ছিল। আর এই জায়গাতে সব দিকে ফুল ছিল, একদম ফুলের বাগান, আর একদম সবুজে ঘেরা জায়গাটা খুব সুন্দর। এখানে নানা রকমের ফুল ছিল, আর সব থেকে বেশি ফুল ছিল অশোক ফুল, লাল, হলুদ, গোলাপি, আর ভিতরে নানা রকমের আরও অনেক ফুল ছিল। এখানে যেমন ফুল তেমন প্রজাপতি, অনেক প্রজাপতি ছিল আর অনেক কালারের, কিন্তু ভিডিওতে আমি ঠিকভাবে দেখাতে পারিনি। আর আমার সঙ্গে যারা গিয়েছিল তাদের ভিডিওতে নিতে না বললো, তাই আমি ওদের দেখাইনি, তাই শুধু আমি ভিডিওতে একাই ছিলাম। অনেক মেয়ে আছে যারা ফুল দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারে না, ফুল তুলে কানে গুঁজে নেয়, আর আমিও হলাম তাদের মধ্যে একজন। একটু সামনে গিয়ে দেখি চারিদিকে এত ফুল ছিল, আমি খুশিতে একদম দৌড়ানো শুরু করি। তার মধ্যে চতুর্দিকে কত প্রজাপতি ছিল। সেখানেরই একটা লোক আমাদের ডেকে নিয়ে বলল, তোমাদের কিছু দেখানোর আছে। তারপরে আমরা লোকটার সাথে যাই।
এগুলোর থেকে প্রজাপতি হয়।
আচ্ছা
হ্যাঁ, এগুলো আমরা এই বাগান থেকে উঠাই, বাগান থেকে কালেক্ট করি, করে নিয়ে আসি।
আচ্ছা, মানে এটা কি কোনো প্রকার ও ও, ও, আচ্ছা, এটা এটা হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে লার্ভা।
হুম হুম।
এটার পরে এটা হচ্ছে তার পিউপা। ওই লার্ভাটাই এরকম পিউপা হয়ে যায়।
মানে এ, ওটার পরের স্টেজ এটা।
ওইটার পরে স্টেজ এটা। এবার এর ভিতরে প্রজাপতি এখন তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সরে হচ্ছে।
যখন ম্যাচিওর হবে এখান থেকেই প্রজাপতি ফেটে বেরোবে।
আচ্ছা
প্রজাপতি যখন বেরোবে আমরা আবার এখানেই ছেড়ে দেবো, এখানেই ছেড়ে দেওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, প্রত্যেকটা কি এখানে কালেক্ট করে তারপরেই তৈরি করা হয়?
হ্যাঁ, তৈরি করা হয়। হ্যাঁ, এই বাগান থেকেই কালেক্ট করা হয়। এই বাগানে যে গাছগুলো আছে এই গাছ থেকেই কালেক্ট করা হয়।
হুম
এটা আরেক রকম ভ্যারাইটি।
হুম হুম হুম।
হুম।
আচ্ছা,
দেখে মনে তো ডেঞ্জারাস এগুলো।
এটা আমাদের বাড়িতে আসিল।
না, এমনিতে কোনো ডেঞ্জারাস না মনে হয়।
কোনো ব্যাপার না, লেবু গাছে বাঘ।
না, এগুলা লেবু লেবু গাছে হয়, লেবু গাছে হয়।
এগুলো হাতে লাগলে কোনো কিছু হবে না।
এগুলা প্রজাপতির গুলো হাতে লাগলে কোনো সমস্যা হয় না। যেগুলো মথের হয় না, ওগুলো খুব ডেঞ্জারাস হয়,
হয় না। হুম।
হুম।
ওগুলোর থেকে মথ হয়। এটার পিউপাটা এরকম হয়।
হুম।
ওই যে ওইটা ওটার।
এটা একটা, হ্যাঁ,
আচ্ছা।
এটা প্রজাপতি হওয়ার আগের স্টেজটা হয়ে যাবে আর কি।
আগের স্টেজ। হ্যাঁ, এখান থেকে প্রজাপতি বেরোবে।
হুম।
হুম।
আচ্ছা আচ্ছা।
আবার এইটা আরেক রকমের ভ্যারাইটি, লার্ভাটা এরকম হয়।
ও বাবা, হ্যাঁ, এটা হাতে লাগলে প্রবলেম হবে
সে সুন্দর
না, এগুলো হাতে লাগলে প্রজাপতিরগুলো কোনো সমস্যা হয় না।
দেখতে। হুম।
দেখতে, সে সুন্দর।
আচ্ছা, এটা কি ব্যবহারটা কেমন?
পিউপাটা হয় হচ্ছে এরকম, এই যে।
আচ্ছা, বাবা, একটা এখানে আছে, একটা দুটো আছে।
বাবা, সেই তো কালারটা,
হুম, এখানে আছে।
হুম।
প্রজাপতিটা সেই সুন্দর।
হুম।
এইভাবে প্রজাপতি আমরা তৈরি করে আবার এখানেই ছেড়ে দিই। প্রজাপতিগুলো হয়ে যায় যখন, আমরা আবার এখানেই ছেড়ে দিই।
জায়গাটা খুবই সুন্দর ছিল, সবুজে ঘেরা, তার মধ্যে অনেক প্রজাপতি। আর সানডেতে কিন্তু তোমরাও এই জায়গায় যেতে পারো। তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে যাই। এখান থেকে বের হওয়ার পর রাস্তার পাশেই ছিল একটা রেস্টুরেন্ট, আর সেটা ছিল একটা ট্রেনের ডাব্বা। তারপরে আমরা সেখানেই যাই খাওয়া দাওয়া করতে। রেস্টুরেন্টের বাইরেটা যেমন ট্রেনের ডাব্বার মতো দেখতে ছিল, ভিতরটাও ঠিক ট্রেনের ডাব্বার মতোই ছিল। পর আমরা চারজন মিলে খাবার অর্ডার করি আর কয়েকটা ফটো তুলে নিই। তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে আসি। আজকের ব্লগ আমার এখানে এসে দেখা হবে অন্য কোনো ব্লগে।